খ্রিস্টান যে কোনো জাত হোক না কেন, সবাই মিলে মিশে যেন থাকতে পারে।
প্রিয় দর্শক, আপনারা PNW দেখছিলেন। এই মুহূর্তে ফারাক্কা জনসাধারণ এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিরা ফারাক্কা জিআরপি অফিসে এসে তিনি এফআইআর করলেন।
এসেছিলেন যে
লিখিত অভিযোগের ভিত্তিতে মালদা জিআরপিতে অলরেডি এফআইআর দায়ের হয়েছে, তারই চিত্র আপনারা দেখছেন।
এই যে এই ঘটনাগুলো দেশ জুড়ে যে ঘটছে, কিছুদিন আগে আবার শিয়ালদাগামী একটা ট্রেনেও এই ধরনের যুবককে কিন্তু শ্লীলতাহানি বলা যায় না, একটা নানা ধরনের টর্চার করা হয়েছিল। তো কিভাবে দেখছেন এই বিষয়বস্তুগুলো, যেভাবে
আমরা তো এতদিন ইউপি বা অন্যান্য রাজ্যে বাংলাতে হচ্ছে।
দেখেছি, বাংলাতে
এর প্রেক্ষিতে বলি, ভারতবর্ষের সংবিধান সকল মানুষের সমান অধিকার দিয়েছে। বর্তমানে যারা গদিতে আছেন, তারা 51 বছর নাগপুরে আরএসএস এর অফিসে ভারতের পতাকা উত্তোলন হয়নি। তাদের আইডিওলজিতে দেশ পরিচালনা হচ্ছে। তারা আমাদের মধ্যে বিভেদ তৈরি করে দেশে গদিতে থাকতে চাইছেন। পশ্চিমবঙ্গে পারেনি। পশ্চিমবঙ্গে একটা বাতাবরণ তৈরি করে আমাদের মধ্যে একটা সম্প্রীতি নষ্ট করে দিয়ে বিভিন্ন অজুহাতে মানে মুসলিমদেরকে টার্গেট করা হচ্ছে। আমরা তীব্র ভাষায় এর নিন্দা জানাচ্ছি এবং গণতান্ত্রিকভাবে আমরা সংবিধান সামনে রেখে আমরা এফআইআর করলাম। যদি অ্যাকশন না হয়, আমরা পরবর্তীতে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন করব।
ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার বলে একটা ধারা রয়েছে,
Fundamental right.
Freedom of speech. সেখানে আমরা কিন্তু দেখছি এই সোশ্যাল মিডিয়ায় এর প্রতিবাদ করার জন্য এলাকার বহু ছেলেকে প্রশাসনিকভাবে থ্রেট দেওয়া হচ্ছে, এই নিয়ে বা ভিডিও পোস্ট ডিলিট করতে বাধ্য করা হচ্ছে, সে নিয়ে কি বলবেন?
এখানে আমি বলবো যে যারা সোশ্যাল মিডিয়াতে বলবেন, আইন লঙ্ঘন করে কোনো কথা বলবেন না। তারপরে যদি কেউ কোনো জায়গায় এফআইআর করে, 100টা এফআইআর করতে পারে। আমি যদি আইন লঙ্ঘন না করি, আমার পূর্ণ বিশ্বাস আমার কেউ কিছু করতে পারবে না। তার জন্য আমি সোশ্যাল মিডিয়াতে বলতে চাইছি, আপনারা কেউ আইন হাতে নিয়ে বা এরকম কথা বলবেন না, সম্প্রীতি নষ্ট হবে এরকম কথা বলবেন না সোশ্যাল মিডিয়ায়।
ভারতবর্ষে আরেকটা আমরা জিনিস যেটা উল্লেখ করছি, ট্রেন্ড হয়ে গেছে, দাড়ি টুপি থাকলেই তাকে মারধর করা হচ্ছে। আমরা তো আপনার মাথাতে দাড়ি টুপি দেখতে পাচ্ছি, আপনি কতটা ভারতবর্ষে চলাফেরা করতে কতটা আপনি স্বস্তি ফিল করছেন?
না দেখুন, আমরা বর্তমান ভারতবর্ষে একটা পরিস্থিতি হয়েছে যে এমন একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। এই ভারতবর্ষ আমরা দেখিনি, আমরা হিন্দু মুসলমান সকলে মিলে ভারতবর্ষে বাস করি। আমরা ভারত যখন স্বাধীন হয়েছিল, আমরা টু নেশন থিওরি বিশ্বাস করিনি। আমরা বলেছিলাম হিন্দু মুসলমান একসঙ্গে থাকবো, আমরা পাকিস্তান সমর্থন করিনি। তারপরে কিছু লোক তারা চাইছে যে আমাদের মধ্যে একটা বিভেদ তৈরি করতে, কিন্তু এটা জেনে রাখবেন, ভারতবর্ষের অধিকাংশ মানুষ সেকুলার মাইন্ডের বলেই আজকে ভারতবর্ষের সংবিধান আছে। আর যদি তারা না থাকতো, তাহলে ওয়ান 2/3 মেজরিটি যদি লোকসভাতে পেত, তাহলে ভারতের সংবিধান কিন্তু তারা পাল্টাতো। তার মানে কি, ভারতবর্ষের মানে পার্টিকুলার যারা মানুষ, শান্তিপ্রিয় মানুষ, তারা কেউ চাইছে না হিন্দু মুসলমানের সম্প্রীতি নষ্ট, হিন্দু মুসলমানের দাঙ্গা হোক, তারা চাইছেন না। যদি চাইতো তাহলে বিজেপিকে ব্যাপক হারে ভোট দিয়ে ভারতের সংবিধান পাল্টাতো।
পরিশেষে বলবো যে 2026 নির্বাচন কাছে আসতে কি এগুলো সব ধর্মীয় একটা সুড়সুড়ি দিয়ে কি মানুষের মধ্যে বিভাজন সৃষ্টির একটা রাজনীতি চলছে?
এটা যারা করছেন, আমি বিরোধী দলের নেতাকে বলবো, তিনি যে ভাষা ইউজ করছেন পশ্চিমবঙ্গে, সম্প্রীতি নষ্ট করবার ভাষা। বাংলাদেশ নিয়ে তিনি এমন পরিস্থিতি তৈরি করেছিলেন, মনে হচ্ছে এক্ষুনি দাঙ্গা লাগিয়ে দেবেন। তিনি কি চাইছেন? তিনি কি চাইছেন পশ্চিমবঙ্গের মাটিতে মানে অশান্তি, অরাজকতা সৃষ্টি করে পশ্চিমবঙ্গের গদিতে আসতে? পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু এগুলো বিশ্বাস করে না। হিন্দু মুসলমান এগুলো সকলে মিলে আমরা এর প্রতিহত করব।
পরিচয় আপনার নাম?
আমি মোহাম্মদ নজরুল ইসলাম, সভাপতি, মালদা জেলা জমিয়তে ওলামায়ে হিন্দ।
Thank you.